বুধবার সকালে পথ দুর্ঘটনার কবলে পড়ল ছোট চার চাকা গাড়ি, আহত ছয় জন। ঘটনা ঘটেছে করণদিঘি থানার অন্তর্গত আলতাপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কাশিবাড়ি গ্রামের কাছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। গাড়ির চালক আলাউদ্দিন আহমেদ বলেন, বহরমপুর সাগরপাড়া থানার সাহেবনগর থেকে ছয়জন যাত্রী নিয়ে বিহারের মতিহারি এলাকায় যাওয়ার সময় সকালবেলায় গাড়ি চালানোর সময় ঘুম পেয়ে গিয়েছিল। নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর উল্টে যায় গাড়ি। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে করণদিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায় পুলিশ।
মুর্শিদাবাদ থেকে। আচ্ছা, কোথায় থেকে আসছিল?
মুর্শিদাবাদ, বিহার। ওই মানে চোখে ঘুম চলে এসেছিলো। হ্যাঁ, সাড়ে পাঁচটায়। সাতজন।